বন্ধুরা, তোমরা অনেকেই কমেন্ট করেছো কালকের ভিডিওর পার্ট 2 দেখার জন্যে, তো আজকে আমি নিয়ে এসেছি তোমাদের জন্যে পার্ট 2। আর যারা এখনও পর্যন্ত পার্ট 1 দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে পার্ট 1 দেখতে পারো। গতকালকে আমি আপলোড করেছি পার্ট 1, আর এটা হচ্ছে পার্ট 2। আর না হলে আমি এই ভিডিওর ডেসক্রিপশনে পার্ট 1-এর লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওখান থেকে দেখতে পারো।
আরে না, হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ির চারিপাশে পুলিশ ঘোরাঘুরি করছে, আমাকে ধরতে এসেছে পুলিশে। এইবার কে বাঁচাবে আমাকে? ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটিতে ফ্র্যাঙ্কলিন নেই, ফ্র্যাঙ্কলিন বাইরে আছে। তাহলে এইবার আমাকে কে বাঁচাবে? হ্যাঁ, আরে না, lily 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 lily. Hello.
আরে পায়েল, তুমি কোথায় এখন তাই বলো, কোথায় এখন?
ফ্র্যাঙ্কলিন, আমি এখন বাড়িতেই আছি।
তুমি এক কাজ করো, নিউ সিটি পালাও এখান থেকে, তাড়াতাড়ি নিউ সিটি পালাও।
ফ্র্যাঙ্কলিন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ির চারিপাশে পুলিশ ঘোরাঘুরি করছে, বাঁচাও আমাকে।
আরে হ্যাঁ, আমি এখন ঢুকবো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটি, এইমাত্র ঢুকবো। আমি জুরাসিক পার্কের রাস্তায় আছি এখন। তুমি এক কাজ করো, তুমি নিউ সিটি পালাও, তাড়াতাড়ি পালাও ওখান থেকে।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, আমাকে এখন যেতে হবে নিউ সিটি, তাড়াতাড়ি আমি নেমে পালাই। হ্যাঁ হ্যাঁ, না হলে পুলিশে আমাকে এনকাউন্টার করে মেরে ফেলবে। হ্যাঁ, আমার হাতে না তিনজনের খুন হয়ে গেছে, তাই আমাকে পুলিশে ধরতে এসেছে বন্ধুরা। এখন না আমাকে পালাতে হবে এখান থেকে। হ্যাঁ, ফ্র্যাঙ্কলিনও ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটিতে নেই, ফ্র্যাঙ্কলিন গেছে ভিলেজ এলাকায়, এখনই ফিরবে। কিন্তু ততক্ষণ তো পুলিশ আমাকে ধরে নিয়ে চলে যাবে, এনকাউন্টার করে ফেলবে। এই তো পুলিশ ঘোরাঘুরি করছে, এখন কি হবে? এ না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছনেই পুলিশ আমার। না, এখন কি হবে? নিউ সিটি পালাই আমি। আরে না, এখন পুলিশ দেখতে পাচ্ছি না। আরে আরে না, সামনে পুলিশ, এখন কি হবে?
এই থাম বলছি, ওই তোকে চারিদিক থেকে পুলিশে ঘিরে ফেলেছে রে, তোর পালানোর কোনো রাস্তা নেই। তিনজনকে মেরে এখন পালাচ্ছিস তুই? থাম বলছি, থাম, তোকে দেখা মাত্র এনকাউন্টার করার হুকুম এসেছে। এই কোথায় পালাচ্ছিস রে তুই?
আরে না, হ্যাঁ হ্যাঁ, পুলিশ চারিদিক থেকে আমাকে ধরার জন্য আসছে। আরে না, পিছনে পুলিশ, সামনে পুলিশ, আগে পিছনে চারিদিকে পুলিশ। এই তো আমি নিউ সিটি এসে পড়েছি। হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, তুমি কোথায়? আরে না, দেখেছো বন্ধুরা কতটা পুলিশ এসেছে আমাকে ধরার জন্যে। হ্যাঁ হ্যাঁ, আমাকে নিউ সিটি তাড়াতাড়ি পালাতে হবে। আরে না, আরে আরে দেখি কি হয়। আরে কতটা পুলিশ এসছে। আরে না, আমি এখানে কেন দাঁড়িয়ে আছি? আমি তাড়াতাড়ি পালাই এখন এখান থেকে।
এই থাম বলছি, থাম বলছি, থাম। ইয়াল্লে,
আরে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
you are under arrest. কত দূর পালাবি রে তুই?
হ্যাঁ, আরে না,
ওই চল চল থানায় চল, চল থানায় চল বলছি, না হলে তোকে এনকাউন্টার করে ফেলবো।
আরে না, আরে না, অফিসার অফিসার, আমাকে মারবেন না অফিসার।
এই তোর কোনো কথা শুনবো না, চল চল, কোনো চালাকি করবি না তুই। এই এখনো দাঁড়িয়ে আছিস তুই? চল বলছি থানায় চল।
এখন কি হবে? আমাকে পালাতেই হবে যে করেই হোক।
ওই থাম বলছি, থাম, এই থাম।
হ্যাঁ হ্যাঁ, আমি পালিয়ে এসেছি, এই তো আমি পালিয়ে এসেছি। হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, আমি এখন জুরাসিক পার্কের রাস্তায় আছি, তাড়াতাড়ি করে আমাকে যেতে হবে এখন নিউ সিটি, আর পায়েলকে গিয়ে বাঁচাতে হবে, কারণ পায়েলের পিছনে পুলিশ লেগে আছে। আরে না, এগুলো আবার কি? ও ভাই সাহাব, এখানেও তো পুলিশ। আরে না, আমার কারণেই, মানে আমার জন্যই ঘটনাটা ঘটেছে, আমার জন্যই পায়েল তিনটে মেয়েকে খুন করেছে। ঠিক আছে বন্ধুরা, আর সেটাই এখন ভুগতে হচ্ছে এখন আমাদের দুজনকে। ওই, you are under arrest. কোথায় ছিলি রে তুই? শহর ছেড়ে কোথায় পালিয়েছিলি? আরে স্যার, স্যার আমরা না এক জায়গায় বসে কথা বলি স্যার, মাথা গরম না করলেই স্যার একটু বসে কথা বলি। ওই চুপ কর, তোর কোনো কথাই শুনবো না রে। তোর গার্লফ্রেন্ড পায়েল কোথায় বল, বল পায়েল কোথায়? আরে স্যার, আপনারা গুলি করছেন কেন স্যার? ওই চুপ কর, তোর ভাগ্য ভালো এখনও তোকে এনকাউন্টার করে মারেনি। স্যার, স্যার গুলি করবেন না স্যার, গুলি করবেন না স্যার। ওই থাম বলছি, বল তোর গার্লফ্রেন্ড পায়েল কোথায় বল। আরে স্যার, স্যার, স্যার থামুন স্যার। ওই চুপ কর, বল তোর গার্লফ্রেন্ড কোথায়। ইয়েলে গার্লফ্রেন্ড কোথায়, দেখ এবার কেমন লাগে। আমার সাথে একটা কথাও বলছে না, দেখা মাত্র শ্যুট করছে। এটা কোনো কথা হলো বন্ধুরা বলো তো? এবার দেখ কেমন লাগে, তোদের আমি কাউকে ছাড়বো না, কাউকে ছাড়বো না আমি। কি জানি আমার গার্লফ্রেন্ড পায়েল কি করছে, ঠিকমতো নিউ সিটি পৌঁছালো কি না। আমাকে এখন এখান থেকে পালাতে হবে, তারপর নিউ সিটি যেতে হবে। ঠিক আছে বন্ধুরা, কিন্তু নিউ সিটি আমি যাব কিভাবে? পুলিশে যদি রাস্তায় আমাকে রাস্তা বাধা দেয়, আমার রাস্তা যদি আটকায়, তাহলে তো আমি নিউ সিটি যেতে পারবো না। আমাকে তাড়াতাড়ি এখন নিউ সিটি যেতে হবে যে করেই হোক। আরে না, সামনে তো আবারও পুলিশ বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এখান থেকে তো যাওয়া খুব মুশকিল তাই মনে হচ্ছে। প্রথমে এক কাজ করি, এই পুলিশগুলোকে না আমি মেরে ফেলি, তারপর রাস্তা ক্লিয়ার করি। না হলে এই পুলিশগুলো আমাকে অনেক পরেশান করবে, সারা রাস্তা পরেশান করবে। তার আগেই না এই পুলিশগুলোকে আমি খতম করে ফেলি। আয় তোরা এবার আয়, আমি পুরো রেডি, আয়। ইয়েলে Franklin, you are under arrest. তোর বাঁচার কোনো রাস্তা নেই রে, তোকে আজকে আমরা সবাই মিলে নিয়ে যাব। কোথায় নিয়ে যাবি তোরা, কোথায়? আরে না, আমার এমসি কুইন কারও জ্বলে গেল। Franklin, you are under arrest. তোরা আমার কিচ্ছু করতে পারবি না, দেখেছিস আমার হাতে তোপ আছে। ইয়েলে দেখ এবার কেমন লাগে। আরে না, হ্যাঁ, আরে আমাকে, ও যাক আমি বেঁচে গেছি। বন্ধুরা তো দেখেছো কিভাবে পুলিশ আসছে, শুধু দেখে নাও তোমরা, মনে হচ্ছে কোনো হলিউডের সিনেমা চলছে। দেখো একের পর এক কিন্তু পুলিশ এসেই যাচ্ছে, আর আমি কিন্তু আমার তোপ দিয়ে না সবাইকে আমার রকেট লঞ্চার তোপ দিয়ে কিন্তু উড়িয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা আগে আগে কি হয়, দেখো ইয়েলে দেখ এবার কি হয়, দেখ দেখ এবার তোরা চলে আয়, তোরা কতজন আসিস চলে আয়, তোরা আমার কিছুই করতে পারবি না। আরে না, আমাকে পালাতে হবে। ওই থাম বলছি, থাম। ইয়েলে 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 দেখ এবার, দেখ ইয়েলে। হে হে, তোরা আমাকে ধরবি? বন্ধুরা দেখেছো কিভাবে আমি পুলিশকে মারছি? কারণ পুলিশকে না মারলে তো আমার হবে না, পুলিশ তো আমাকে মেরে ফেলবে, আমার গার্লফ্রেন্ডকেও মেরে ফেলবে। তো দেখতেই পাচ্ছ পুলিশের কি অবস্থা করে দিচ্ছি আমি, ভর্তা বানিয়ে দিচ্ছি একদম। দেখ এবার, আরে না, পিছন থেকে গুলি করছে আমাকে। ওই থাম বলছি, থাম। ইয়েলে দেখ এবার ইয়েল্লে, চলে আয় চলে আয়, তোরা আর কতজন আছিস, চলে আয়। বন্ধুরা তো দেখতেই পাচ্ছ রাস্তা কিন্তু একদম ফাঁকা, কোনো পুলিশ নেই মনে হচ্ছে। এবার তাড়াতাড়ি আমি কোনো গাড়িতে লিফট নিয়ে না চলে যাব নিউ সিটি, আর না হলে আমার নিউ হাউস চলে যাব।
হ্যাঁ হ্যাঁ, জানি না ফ্র্যাঙ্কলিন এখন কতদূর পৌঁছালো। ফ্র্যাঙ্কলিন কেন আসছে না এখানে কি জানি আমাকে বাঁচানোর জন্যে। আরে না, আমি কতক্ষণ নিউ সিটিতে ঘোরাঘুরি করব, আমি কতক্ষণ লুকিয়ে থাকবো এখানে? হ্যাঁ হ্যাঁ।
এই থামো থামো, এই থামো বলছি, দরকার আছে, থামো।
আরে আরে, এরা আবার কারা? একদল লোক। আরে কি হয়েছে ভাই?
এই থামো থামো, কথা আছে।
আরে আরে তোমরা?
হ্যাঁ আমরা। তুই কি ভেবেছিস তিনজনকে মেরে পালাবি তুই? ওই থাম, পুলিশে তোর কিছু করতে পারছে না, কিন্তু আমরা তোকে ছাড়বো না রে। হ্যাঁ তোকে ছাড়বো না, তোকে মেরে ফেলবো, একদম মেরে ফেলবো তোকে।
আরে না, হ্যাঁ, আরে ছেড়ে দে আমাকে।
না তোকে ছাড়বো না, তোকে মেরে ফেলবো আজকে।
আরে না, আরে না, আরে না, আমাকে ছেড়ে দে। ছাড়বি না?
না তোকে ছাড়বো না।
তাহলে ইয়েলে ইয়েলে।
আ আ আরে বাপরে, তুই তো ভীষণ মার জানিস রে।
হ্যাঁ আমি মার শিখেছি ফ্র্যাঙ্কলিনের কাছে। ইয়েলে ইয়েলে, দেখ কেমন লাগে এবার। আরে আরে মরলো না কেন? ইয়েলে।
আরে সবাইকে মেরে ফেললি তুই।
ইয়েলে।
আ
হে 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 হে, আমাকে মারবি তোরা? হ্যাঁ আমাকে মারবি? লি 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 লি। হ্যালো।
আরে পায়েল।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন বলো।
তুমি এক কাজ করো, আমি যে একটা হাউস বানিয়েছি না GTA 5-এর ফ্র্যাঙ্কলিনের মতো, তুমি ওইখানে চলে আসো, ওইখানে চলে আসো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ,
পুলিশকে আমি মেরে ফেলেছি, ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটি যত পুলিশ ছিল সবাইকে আমি মেরে দিয়েছি, তোমার পিছনে আর কেউ লাগবে না।
ঠিক আছে, তাহলে আমি GTA 5-এর ফ্র্যাঙ্কলিনের হাউসে চলে যাই, ওখানে আমার বয়ফ্রেন্ড ফ্র্যাঙ্কলিন আছে। হ্যাঁ যাক, জানটা বাঁচলো, সমস্ত পুলিশকে মেরে দিয়েছে ফ্র্যাঙ্কলিন। বন্ধুরা তো দেখেছো কি অবস্থা, তিনজন না আমার হাতে খুন হয়েছিল, তাই এত কিছু ঘটে গেল। এখন আমি যাই GTA 5-এর ফ্র্যাঙ্কলিনের হাউস।
আরে বাস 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 ভাইয়া, এই সামনে সামনে, এখানে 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 এখানে, বাস। অনেক ধন্যবাদ ভাই। ঠিক আছে ভাই, ঠিক আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে GTA 5-এর ফ্র্যাঙ্কলিনের হাউস। তো এখানে এখন আমরা থাকবো। পায়েলকেও ফোন করেছিলাম, পায়েল এখানেই আসছে। তো কিছুদিন এখানে আমরা কাটাবো, লুকিয়ে থাকবো, ঠিক আছে? এই ঠিকানাটা কেউ জানে না। আর তোমরা ভিডিওতে লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ বন্ধুরা, এখনও পর্যন্ত যারা পার্ট 1 দেখোনি তারা এই ভিডিও ডেসক্রিপশনে পার্ট 1-এর লিঙ্ক পেয়ে যাবে, আর না হলে আমার চ্যানেলে গিয়ে তোমরা দেখতে পারো, গতকালকেই আমি পার্ট 1 আপলোড দিয়েছিলাম।